আসসালামু আলাইকুম। সবার জন্য নিয়ে আসলাম মজাদার একটা রেসিপি, পেঁয়াজ কলি আর একটা ডিম। কীভাবে আমি রান্না করব পেঁয়াজ কলি, তাহলে দেখুন কীভাবে রান্না করতেছি আজকের পেঁয়াজ কলি ভুনা। চুলায় বসিয়ে দিলাম একটা ফ্রাইং প্যান, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটা রসুন কুচি। কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন সামান্য একটু পেস্ট করা। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। 1 মিনিটের মতো ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি লবণ। তার মধ্যে দিয়ে দিব আমি একটা ডিম। কিছুক্ষণ এভাবে ভেজে নিব। হলুদের গুঁড়ি এবং লাল মরিচের গুঁড়ি, সামান্য জিরের গুঁড়ি। ভালো করে ভেজে নিব এবার। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব এবার পেঁয়াজের কলি। এভাবে লম্বা লম্বা করে কুচাবেন, একেবারে কুচি করা লাগবে না এভাবে রান্না করলে। আর দিয়ে দিব কুচি করে রাখা একটা আলু। চুলার জালটা একটু কমিয়ে দিব, একেবারে লো হিটে করে দিয়ে ঢাকনা দিয়ে দিব। 2 মিনিট পর এভাবে ফিরে আসবো। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি কিছুক্ষণ পর। একটু ভালো করে উলট পালট করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখানের মধ্যে কিন্তু পানি দিবেন না, শুধু হালকা হালকা জাল দিয়ে এভাবে সিদ্ধ করে নিতে হবে, তারপরে খেতে ভালো লাগবে। পানি দিলে জিনিসটার টেস্ট চলে যাবে। আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি পেঁয়াজ কলি আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তাহলে দেখুন একেবারে সিদ্ধ হয়ে বসে গেছে, ফোড়া ফোড়া হয়ে গেছে। পেঁয়াজের কলিটাও একদম নরম নরম হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ কলি ভাজি। নামিয়ে নিয়ে আসলাম পেঁয়াজ কলির মজাদার ভাজি। এভাবে এখন এই সিজনে পেঁয়াজ কলিটা যে কোনো সময় পাবেন না, স্বাদ লাগবে না খেতে, কিন্তু এখন এই সিজনে, শীতের সিজনে পেঁয়াজ কলিটা খেতে খুব ভালো লাগে। তাই রুটি পরোটার সাথে ভালো যাবে এই পেঁয়াজ কলি ভাজি। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।